আজকে একটা পার্সেল আসলো অ্যামাজন থেকে, যেটা বেশ কিছুদিন আগে অর্ডার করেছিলাম। আমার পছন্দের জিনিস, পুরোটা সিলপ্যাক করাই আছে। আনবক্সিং করে দেখাচ্ছি। সেলটা কাটলাম, এটা দেখতে পাচ্ছ DOOD, dude কোম্পানির একটা প্রোডাক্ট। ভিতরে আর কিছু নেই, যেন ভিতরের জিনিসটা নষ্ট না হয়। ওপেন হেয়ার বলেছে, এখান দিয়ে খুলতে হবে। বক্স খুললো, ভিতরে কি আছে? ইউজার গাইড, সঙ্গে একটা লেন্স মোছার কাপড়। এটা হচ্ছে 3D VR box, virtual reality box. সুন্দর করে প্যাকেজিং করা আছে। এই যে এখানে এটা রিমুভ করতে হবে, করার পরে এটা চোখে লাগাতে হবে, আর সামনে এই জায়গাটাতে মোবাইলটা অ্যাটাচ করতে হবে। এই যে অ্যাটাচ করার পর এটাকে এভাবে করে বেঁধে নিতে হবে। এটা দিয়ে আমরা ফোকাসটাকে কমা বাড়া করতে পারবো। যে কোনো 3D movie আমরা এটাতে দেখতে পাবো। যতগুলো 3D movie release হচ্ছে সবগুলো সিনেমা হলে না গেলেও এটার মাধ্যমে আমরা খুব ভালো করে সেটা ফিল করতে পারবো।
তবে এটার যে বিল্ড কোয়ালিটিটা আছে, প্লাস্টিকের কোয়ালিটিটা খুব যে ভালো তাও না, খুব যে খারাপ তাও না, মোটামুটি বলা যাবে। আর বিভিন্ন রকমের কন্টেন্ট ওয়াচ করার পর কতটা ভালো লাগছে সেটা তোমাদের আমি এখনই জানাচ্ছি।
এখানে ইউজার ম্যানুয়ালটা দেওয়া আছে 1 থেকে 7 অবধি, কোথায় কোনটা জিনিস আছে আর কীভাবে অ্যাডজাস্ট করতে হবে। এই যে এর জন্য একটা VR apps লাগবে, তারপরে এটা কানেক্ট করে আমরা সিনেমাটা দেখতে পাবো। Please don't watch YouTube video, সেখানে বলেই দিয়েছে। দেখি কতটা ভালো দেখা যাচ্ছে, তারপরে জানাচ্ছি। এর মধ্যে একটা 3D content দেখলাম, আমাকে খুবই ভালো লাগলো, আন্ডার ওয়াটার 3D video. ব্যবহার করতে করতেই এই জায়গাটা লাগানো যাবে যদিও, এই যে এটা খুলে চলে আসছে, এই যে এই সাইডটাও খুলে গেছে। তো যাদের মানে ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো, যাদের মাথাটা একটু ছোট বা যারা চশমা পরে না তাদের জন্য এটা পারফেক্ট। আমি যেহেতু চশমা পরে আমাকে দেখতে হচ্ছে, আমার ক্ষেত্রে একটু হলেও এই জায়গাটা খুব টাইট হয়ে থাকছে আর একটু অসুবিধা হচ্ছে। যারা চোখে চশমা পরো না, এই VR বক্সগুলো অ্যাকচুয়ালি তাদেরই জন্য। চশমা থাকলে এই জায়গাটা অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে। যদিও এখানে এটা ঘোরালে পুরোটা মানে পুরো স্ক্রিনটা বোঝা যাচ্ছে, আর খুবই ভালো লাগলো দেখলাম। যতগুলো দেখবে যে ভিডিওগুলোতে VR কথাটা ইউটিউবের বেশিরভাগ 3D ভিডিওতে সেটিংসে গেলে ওখানে VR অপশনটা যদি অন করা যায় তারপরে দেখা যাবে, আর সেটা দেখতে খুব ভালো লাগছে। তবে একটাই কথা, যারা চশমা পরো তাদের জন্য এটা না নেওয়াই উচিত।
আর ওভারঅল যদি এক্সপিরিয়েন্স বলি তাহলে 10-এ 8.5। আমি অনেকগুলো ভিডিও দেখলাম এর মধ্যে, মোটামুটি 8-10টা। তো আমাকে ওভারঅল ভালোই লাগলো। কেউ যদি চশমা না পরে থাকো তাহলে এই প্রোডাক্টটা কিনতে পারো। 10-এ 8.5 দিলাম। আর ভালো লাগছে দেখতে, এইচডি কন্টেন্ট যদি দেখা যায় ভিআর বক্সে, ভিআর মোডটা অন করে আর কি। তো আমার তরফ থেকে কিনতে পারো, দাম 1500। আজকের ভিডিওটা এতটুকুই।